হ্যালো, আজকে সরস্বতী পুজো। আজকে ঘুম থেকে উঠতে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। আসলে জামশেদপুর থেকে আসার পর থেকে সেইভাবে শরীরে রেস্ট হয়নি, আর আজকে কোনো ক্লাসও নেই, পড়ানোও নেই, তাই একটুখানি লেট হয়ে গেছে উঠতে উঠতে। তো আজকে এখন অবধি কোনো প্ল্যান নেই, এবার দেখা যাক কোথায় মানে যাওয়া হয়, বেরোনো কখন হয়।
আবার তো কোর্টে যাচ্ছে।
আপাতত কোর্টে যাওয়া হচ্ছে, কোর্টে মানে রিপ যাচ্ছে আপাতত কোর্টে, ওদের কোর্টে পুজোও আছে। আর ওর মানে এই মাসে একদম পুরো মাসটায় ডিউটি আছে, লোক আদালতের একটা ডিউটি আছে, তো ওই জন্য ওকে যেতে হচ্ছে আজকেও। তো ও আজকে এখন এমনি নর্মাল যাচ্ছে, তারপরে এসে রেডি টেডি হয়ে বেরোবে। আমিও ততক্ষণ রেডি হয়ে থাকবো। তো চলো তোমাদের সাথে আজকে সারাদিনটা শেয়ার করবো কী কী করলাম। দিনটাকে স্টার্ট করি। এই যে রেডি হয়ে গেছে একজন, আমি জানি না ওই এই গেট আপটা করে কোর্টে যাচ্ছে। দেখি ঘোরো, সাবাস।
আপাতত কোর্টটা সামলাতে,
আপাতত কোটটা সামলাতে, তারপরে এসে দিয়ে এই পাঞ্জাবিটা হয়তো পরবে।
হয়তো কি করবো।
মুন্ডু এটাই পরে থাকবে।
হ্যাঁ, এটা দেখছি,
হ্যাঁ দেখছো
আন্ডার কনসিডারেশন। লোক চলে এসছে, দেখেছো ফোন করছে।
লোক চলে এসছে, করছে লোক চলে এসছে। ঠিক আছে, চাটা খেয়ে নিয়ে তাহলে।
হ্যালো, হ্যাঁ আমি 1 মিনিটে ঢুকছি, আপনারা দাঁড়ান, 1 মিনিট দাঁড়ান, আমি 1 মিনিটে বেরোচ্ছি।
এই যে আমার মা সরস্বতী, আমি টিচার্স ডেতে পেয়েছি। এই মাকে আমি এরকম সেলফের ওপর রেখেছি। এবছর তো আমাদের পুজো নেই, তাই একটুখানি মাকে খালি ধূপ দেখালাম।
And here is my look. তো রিপ বললো ও আর চেঞ্জ করবে না, ওটাই পরে যাবে। আর এইটা হচ্ছে আমার মাম্মামের শাড়ি। তো এই শাড়িটা আমার খুব পছন্দের। মাম্মামের অনেকগুলো শাড়ি আমার পছন্দের, কিন্তু এই শাড়িটা আমার খুবই ভালো লাগে। তাই মনে হলো যে আজকের দিনে মাম্মামের শাড়িটাই পরি। মাম্মাম খুব ভালোবাসতো যে আমি মাম্মামের শাড়ি পরি, এই জিনিসটা খুব পছন্দ করতো, তাই পরেছিলাম। আর আমি এই শাড়িটা নিয়ে এত প্রশংসা পেয়েছি সবার কাছে যে কি বলবো, খুবই ভালো লেগেছে।
কোচিনে যেতে হবে একটুখানি।
ঝুমুর খুব ভালো সম্পর্ক ছিল, এখন জানি না কেমন আছে।
আমরা কোর্টে গেছিলাম, সেখানে একটুখানি আমি ভিডিও করেছি। তারপরে আমার কোচিংয়ে গেছিলাম, দিয়ে এখন কোথায় যাচ্ছি
এখন জানি না কোথায় যাচ্ছি, তবে যাচ্ছি কোথায় একটা।
এখন জানি না কোথায়, কিন্তু যাচ্ছি কোথায় একটা। আমরা আজকে একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি। ম্যাচিং কিন্তু কোইন্সিডেন্টলি হয়েছে, কেউ এটা বিশ্বাস করবে না, বাট আমরা কোইন্সিডেন্টলি ম্যাচিং ম্যাচিং হয়েছি।
কোইন্সিডেন্টালি।
রিভের একটা অন্য পাঞ্জাবি পরার কথা ছিল, বাট এইটা হয়ে গেল কোইন্সিডেন্টলি ম্যাচিং ম্যাচিং। তো চলো এবার দেখি কোথায় যাই।
না
না, চকো ব্রাউনি এটা,
না, এইটাই না, এই ইয়ে সেন্সেশন নিয়ে
ওটা চকো সেন্সেশন।
চিপস আর আইসক্রিম নিয়ে নিয়েছি, ব্যাস আমাদের আর ঘোরা হয়ে গেছে সরস্বতী পুজো। তো এবার বাড়ি যাবো। আজকে আমাদের খিচুড়ি আর চিপস নিয়ে এসেছিলাম, তোমাদেরকে দেখালাম। আর কুলের চাটনি, কুল আর টমেটো মেলানো চাটনি। আমাদের স্কুলে সারদাপীঠে এরকম হতো, কুলের চাটনি দেয়, খিচুড়ি এই সরস্বতী পুজোর দিন। তো তাই আমি আর আমার শ্বশুরমশাই মিলে বললাম শাশুড়িমাকে একটুখানি খিচুড়ি করো না আজকে, তাই আজকে খিচুড়ি করা হয়েছে। এবার দেখি রিব আসুক স্নান টান করে, তো কি বলে, যদি পাঁপড় ভাজতে বলে তাহলে পাঁপড় ভাজবো, আদারওয়াইজ এটা দিয়েই লাঞ্চ করবো আজকে। এই যে পাঁপড় ভাজা অ্যাড হলো।
আর
রিবকে বললাম কি করবো, চিপস আছে পাঁপড় ভাজবো,
আমি বলেছিলাম যে না হলেও চলবে, বাট
বাট মানে ও ভাবছিল যে কি করবো, বলবো কি বলবো না।
ও কুলের আচার নাকি কুলের চাটনি।
হ্যাঁ, কুলের চাটনি, কুল আর টমেটো মেলানো।
বাহ।
সরস্বতী পুজোর দিন বেসিক্যালি কোনো ক্লাস থাকে না, তবে যেহেতু 16 তারিখ থেকে উচ্চ মাধ্যমিক, তাই আমার একটা ক্লাস হঠাৎ করে চলে এসেছিলো। তারপরে আমি আর আমার শাশুড়ি মা একটুখানি বেরিয়েছিলাম, কারণ শাশুড়ি মারা থাকছেন না, তো তার জন্যই টুকটাক কয়েকটা জিনিসপত্র কেনার ছিল। তাই আমরা দুজনেই, আমি জানতাম যে রাতের পর থেকে আমার তো আর কোনো প্ল্যান নেই, ওর অনেকগুলো কাজ আছে, তাই আমরা দুজন মিলেই গেছিলাম একটুখানি মলে। তারপরে আমরা একটু পাপড়ি চাট খেলাম, বেশ ভালো লাগলো দুজনে মিলে বেরিয়ে। তো খেয়ে দিয়ে দিয়ে তারপরে বাড়িতে চলে এলাম।
আমি ভাবছিলাম যে আমি ভিডিওটা কীভাবে শেষ করব, কারণ আমার কোনো এক্সাইটমেন্ট ছিল না। আমি জানতাম আমার বর এগুলো একদম মানে পছন্দ করে না, আর কোনো বছরই সেরকমভাবে ও যে ভ্যালেন্টাইন্স ডে বলে যে কোনো গিফট দেবে বা কিছু সেরকম আমি এক্সপেক্টও করি না। আর ও মানে অতটা ওরকম ভাবেও না, হয়তো কখনো দরকার হলো কিছু দিল, কিন্তু যে ভ্যালেন্টাইন্স ডে পারপাসলি কিছু দেবে ওরকম কিছু হয় না। তো আমার মনটা একটুখানি খারাপ ছিল সত্যি কথা বলতে, কারণ মেয়েদের গিফট ব্যাপারটা এরকমই যে একটা ছোট্ট একটা টিপের পাতাও যদি কেউ যদি এনে দেয় সেটাও খুব ভালো লাগে। তো এবার আমার একটা ক্লাস ছিল পড়ানো, আজকেও একটা ক্লাস ছিল, তো আমি গেছিলাম। তারপর আমি ভাবলাম আমরা বেরোবো, বাট ওর একটু কোর্টে কালকে খাওয়া দাওয়ার জন্য ওকে বেরিয়ে যেতে হলো কিছু কাজের জন্য। এবার আমি রান্নাঘরে ছিলাম, তো টুকটাক জিনিসপত্রগুলো করছিলাম, আলু ভাজা এই সমস্ত সব কিছু যেগুলো ডিনারের জন্য ওরকম। তো ও এসে আমি জাস্ট এক্সপেক্ট করতে পারিনি যে ও এইটা আরও আছে, দাঁড়াও। অ্যাকচুয়ালি আমার বিয়ের আগে আমাকে ও একটা টেডি বিয়ার দিয়েছিলো, ওটা আমি আমার বাপের বাড়িতেই রেখে এসেছি, ওটা আমি নিয়ে আসিনি গুবলুকে। তো এইটাও এনে দিয়েছে, এটা না একটা মেয়ে, মানে মেয়ে টেডি এইটা। আর এটা যেটা খুবই মানে প্রিয় আমার, কারণ আমি নর্মালি আমার মুড খারাপ থাকলেই আমি ফুল কিনেই দিয়ে আমার ওই জায়গাটাতে রাখি, কারণ আমার ফুল খুব পছন্দের। তো এটা, আর যেটা আমার খাওয়া একদমই উচিত না সেটা হচ্ছে এটা। তো আমি এত হ্যাপি যে এর জন্য নয় যে গিফটের জন্য বা কিছু, কিন্তু সত্যি কথা বলতে এই ছোট্ট ছোট্ট এফোর্টগুলোই আমাদের কিন্তু লাইফটাকে আরও বেশি হ্যাপি করে তোলে। তো ভ্যালেন্টাইন্স ডে বা এরকম পারপাসলি নয়, বাট এইটা আমার একটা মেমোরেবল হয়ে থাকলো। ও হয়তো অন্য দিনও চকলেট আনে, অন্য দিনও ফুল আনে, ফুল এই ফার্স্ট কি আমার মনে পড়ছে না, ফুল খুব কম দিয়েছে ও, তো আজকে এনেছে ফুল। তো সে এবার ওই জন্য আমি কিছু আর বলতে পারছি না, আমি কি বলবো বুঝতে পারছি না কি বলবো। আমি খুব হ্যাপি, খুব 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 হ্যাপি। আমার জন্য কেউ ছোট্ট কিছু করলেও আমি খুব হ্যাপি হই, সেটা মানে সবাই তোমরা জানো যে এবার এই এফার্টটা যে ও এনেছে মনে করে কাজের মাঝখানে, কারণ অনেকগুলো কাজ ছিল আমি জানি, আমি ওই জন্য আর কিছু বলিনি, আমি ঠিক আছে যাও এরকম। তো তারপরে যে ও এনেছে খুবই ভালো লাগলো। তো দিনটা আমার খুবই ভালো গেল সারাদিন, ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পুজো সব কিছু মিলিয়ে মিশিয়ে খুব ভালো কাটলো। যদি তোমাদের আমার এরকম ডেলি ব্লগগুলো দেখতে ভালো লাগে তাহলে অতি অবশ্যই জানিও। তোমাদের আমার ডেলি ব্লগগুলো ভালো লাগে বলেই আমি এবার থেকে ভাবলাম ডেলি ব্লগ আমি স্টার্ট করব, তাই আজকে ভ্যালেন্টাইন্স ডে থেকে স্টার্ট করলাম। তো যদি তোমাদের ভালো লাগে অতি অবশ্যই আমাকে জানিও কেমন লাগে তোমাদের আমার সারাদিনের খুঁটিনাটি জিনিসপত্রগুলো দেখতে। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি আরও বেশি বেশি লোকের কাছে যেতে পারি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।